এটা হচ্ছে বাংলা মনে রাখবেন বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলনে আমরা স্বাধীনতা পেতাম না নজরুল লিখলেন হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার স্বামীজি বললেন ভারতবর্ষের কল্যাণই আমার কল্যাণ ভারতবর্ষের মৃত্তিকা আমাদের গর্ব সুভাষচন্দ্র বোস বললেন তোমরা আমাদের রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো এটা হচ্ছে বাংলা মনে রাখবেন বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলনে আমরা স্বাধীনতা পেতাম না আর নবজাগরণ বাল্যবিবাহ রোধ করেছিলেন কে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বর্ণ পরিচয় দেখে এক দুই তিন চার শব্দগুলো আমাদের শিখিয়েছিলেন বর্ণ পরিচয় আমি সেদিনও ঘুরে এলাম বীরসিংহ গ্রামের কাছ থেকে অহস্যই অয় অজগর আসছে তেরে আমটি আমি খাব পেরে সব কিন্তু আমরা এখান থেকে পেয়েছি রাজা রামমোহন রায় আগে বয়োজ্যেষ্ঠদের সাথে বিয়ে দিয়ে দিত ছোট্ট মেয়েটাকে পুড়িয়ে দিত স্বামীর সাথে বললেন না এটা হতে পারে না সমাজ সংস্কার করতে হবে সর্বপ্রথম সতীদাহ প্রথা বিরোধ যে বিল সেটা বাংলার অ্যাসেম্বলি থেকে হয়েছিল তদানিন্দন এটা মাথায় রাখবেন তারপরে এটা সারা ভারতবর্ষে হয়েছিল আপনার কি জানেন ডক্টর বাবা সাহেব যিনি সংবিধান ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন তিনি প্রথম কোথা থেকে নির্বাচিত হয়েছিলেন বাংলা থেকে এগুলো ইতিহাস এটা মাথায় রাখবেন দেশে যখন স্বাধীন সরকার শপথ গ্রহণ করছেন সেদিন গান্ধীজি কোথায় ছিলেন বাংলায় বেলেঘাটায় গান্ধী আশ্রমে সেদিন তিনি দাঙ্গা রোধ করছিলেন কারণ তখন দেশ বিভাগ হয়ে গেছিল তার চাপ আমাদের উপরেও কম পড়েনি কিন্তু এটাও তো ঠিক যা এক কাপড়ে সব কিছু ফেলে দিয়ে চলে এসছিল উদ্বাস্তু হয়ে তারা তো দেশের নাগরিক হিসেবে গণ্য হয়েছে যারা দেশের নাগরিক নয় ফরেনার্স তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশান নেওয়া উচিত যদি মনে করেন ভারত সরকার এটা আমাদের হাতে নেই কিন্তু অযথা আমি পরশুদিনও দেখছিলাম একজন টেকনিক্যাল লোক একটা নয়ডাতে দিল্লিতে একটা হোটেলে থাকতে গেছেন বাচ্চাকে নিয়ে বাংলায় কথা বলেছে বলে তাকে থাকতে দেওয়া হয়নি আমি যদি অন্য ভাষাকে সম্মান করি তোমরা তাহলে আমার ভাষাকে সম্মান করবে না কেন রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন নজরুল কোন ভাষায় কথা বলতেন স্বামীজি কোন ভাষায় কথা বলতেন রামকৃষ্ণ কোন ভাষায় কথা বলতেন বলুন তো আপনারা আমাদের পার্লামেন্টের দুটো গান হয় একটা ন্যাশনাল আনতেম কে লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর জনগণ আর একটা ন্যাশনাল সং কে গিয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম জয় হিন্দ স্লোগান কার নেতাজি সুভাষচন্দ্র বোসের বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর জয় বাংলা আমরা বলি তার কারণ বাংলা জয়ী হোক বাংলা বিশ্ব বাংলা হোক সেই জন্য